আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার প্রথম অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার 9-এর সমাধান। তো পৃষ্ঠা নাম্বার 9-এ যে ছকটা ছিল সেটা একটা দলীয় কাজ, যেটা হচ্ছে আমাদের জানতে চেয়েছিল স্বাস্থ্য সুরক্ষার সচেতনতায় আমরা যে যে বিষয়গুলো নিয়ে কাজ করতে পারবো। তো সেই আমরা যে বিষয়গুলো নিয়ে কাজ করতে চাই সেগুলোর এক একটা পয়েন্ট এখানে দেওয়া হয়েছে। 1 নাম্বার, বিভিন্ন মিডিয়ার প্রচারিত নেতিবাচক দিকগুলো সবাইকে সচেতন করতে হবে। আমরা তো জানি যে মিডিয়া অতিরিক্ত মাত্রায় যখন আমরা ব্যবহার করি সেটা আমাদের জন্য অনেক বড় একটা প্রভাব ফেলতে পারে, আমাদের জীবনে ক্ষতিকর, শুধু প্রভাব না বলতে গেলে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তো মিডিয়ার আমাদের কি কি ধরনের নেগেটিভ বা নেতিবাচক প্রভাবগুলো আছে সেগুলো হচ্ছে ধরো শারীরিক, মানসিক, সামাজিক সব ধরনের হয়। শারীরিক কি কি ধরনের হতে পারে যদি আমি বলি, সেটা হচ্ছে ধরো ছোট করে যদি বলি সেটা হচ্ছে কি আমাদের চোখ, কান, মেরুদণ্ড এগুলো ক্ষতি হতে পারে। বিভিন্ন ধরনের রোগের এগুলো থেকে আস্তে আস্তে যখন আমরা প্রতিদিন একই ধরনের কাজ করতে থাকবো, অনেকটা সময় যখন আমরা ফোনের দিকে তাকিয়ে থাকবো বা কোনো অনেক অনেক বেশি সাউন্ডে কিছু শুনতে থাকবো, তখন আমাদের কিন্তু এটা শরীরের মধ্যে খুব বড় ধরনের রোগও তৈরি করতে পারে। তো সেক্ষেত্রে আমাদের এগুলো সবাইকে সচেতন করতে হবে যেন সবাই একটু সাবধান থাকে এবং ব্যবহারের মাত্রা কিছুটা কমিয়ে আনে। তারপর দেখো 2 নম্বর পয়েন্ট কি হতে পারে, কোনো কিছু পোস্ট বা শেয়ার করার পূর্বে তার সত্যতা যাচাই করব। আমরা কোনো একটা কিছু পেলেই সাথে সাথে শেয়ার বা পোস্ট করা শুরু করব না, সেটা কোত্থেকে আসছে, তারপর এটা এই সত্যতা কতটুকু, ঠিক আসলে কি সত্য নাকি মিথ্যা, তারপর এটা রিয়েল যে পোস্ট করেছে সে তার দিক থেকে কতটুকু সত্যতা মেনটেন করছে, তারপর এগুলো সবগুলো আমরা যাচাই বাছাই করে আমরা পোস্ট করব। কেননা তোমার এই একটা পোস্ট তোমাকে অনেক ধরনের ক্ষতিকর সীমার মধ্যে ফেলতে পারে। তোমার কিভাবে ধরনের ক্ষতি করতে পারে, যেমন ধরো তুমি কোনো একটা জিনিস পোস্ট করলা যেটা আমাদের দেশ বিরোধী বা তোমাদের সমাজ বিরোধী, যেটা সবাই তোমাকে অন্যভাবে দেখতে পারে বা তোমার জেলও কিন্তু হতে পারে। তো একটা জিনিস পোস্ট বা শেয়ার করার পূর্বে আমরা সেই জিনিসটা সম্পর্কে একটু ভালো মতো যাচাই করে নিব। 3 নম্বর পয়েন্ট দেখো, এলাকায় দেয়ালিকাগুলোতে মানুষকে স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্য বিভিন্ন পোস্টার বা দেয়ালিকা লাগাবো। আচ্ছা, আমাদের এলাকাতে বিভিন্ন ধরনের দেয়ালিকা তো প্রায়ই দেখি, তাই না? সেগুলোতে আমাদের মানুষের স্বাস্থ্য বিষয়ে, আমরা স্বাস্থ্য বিষয়ে যাতে সে সচেতন থাকে সেই বিষয়ে আমরা পোস্টার বা দেয়ালিকা লাগাবো, যেন সে ওই জিনিসটা সম্পর্কে যদি তার কোনো ধারণা নাও থাকে, সেই জন্য জিনিসটা পড়ার পর একটা জিনিস ছোট্ট একটা ধারণা সে পায় এবং সেই জিনিসগুলো থেকে সে যাতে যেগুলো ক্ষতিকর সেগুলো থেকে একটু দূরে থেকে এবং কার্যকর জিনিসগুলোতে সে তার জীবনে কাজে লাগাতে পারে। 4 নম্বর পয়েন্টটা দেখো, মাদকের ভয়াবহতা জানিয়ে আচ্ছা, জানি এখানে একটি স্পেস হবে, মাদক থেকে বিরত থাকার আহ্বান জানাবো। আচ্ছা, মাদকের যে ভয়াবহ দিকগুলো আমরা তো জানি, আমাদের মাদক আমাদের জন্য কতটা ক্ষতিকর প্রভাব ফেলতে পারে, মানে কতগুলো রোগের কারণ হতে পারে, সে সবগুলো আমাদের মৃত্যুর কারণ হতে পারে একটা মাদক, কিন্তু সে সবগুলো মানে জানিয়ে একটা কি বলবো, মানে ওইগুলো থেকে আমরা নিজেরা বিরত থাকবো এবং হচ্ছে গিয়ে অন্যদের বিরত থাকার জন্য আহ্বান জানাবো। তারপরে দেখো, শব্দ দূষণ থেকে বিরত থাকবো এবং অন্যকে এই কাজে উদ্ধত করব। শব্দ দূষণ থেকে বিরত থাকবো। আমরা তো যেমন ধরো আমাদের কোনো একটা প্রোগ্রাম হইতেছে, সেজন্য আমরা প্রচুর জোরে একটা সাউন্ড, প্রচুর জোরে সাউন্ড দিয়ে আমরা কোনো একটা মানে গান বা কোনো কিছু ছাড়লাম, তো সেটা কিন্তু অন্য ক্ষতির দিক হতে পারে, যেমন কারো ঘুমের ক্ষতি হতে পারে, কেউ নামাজ পড়ছে বা ইবাদত করছে, তার জন্য একটা ক্ষতিকর দিক হতে পারে, তার ওই জিনিসটা ডিস্টার্ব হতে পারে, বা কেউ পড়াশোনা করছে তার পড়াশোনার সমস্যা হতে পারে ওই শব্দের জন্য। তো আমরা চেষ্টা করব শব্দ দূষণ থেকে বিরত থাকার এবং অন্যকে এই কাজে উদ্ধত করব, যেন সেও যাতে শব্দ দূষণ না করে। সব শব্দ মানে সে এনজয় করুক, বাট একটা লিমিটেড একটা সাউন্ড দিয়ে যাতে তার একটা হয়, যাতে অন্যের যাতে ক্ষতি না হয় সেদিকটা ভেবে চিন্তে যাতে সে কাজ করে। নিজেরা নিজেদের আশেপাশে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং দূষণমুক্ত রাখার চেষ্টা করব। তার সাথে বিভিন্ন দূষণমুক্ত পরিবেশের গুরুত্ব জানিয়ে, এখানে বিভিন্ন হবে না, শুধু দূষণমুক্ত পরিবেশের গুরুত্ব জানিয়ে এই পরিবেশ সুন্দর পরিবেশ গড়ার আহ্বান জানাবো। আচ্ছা, এখানে কি বলতে চেয়েছি যে আমাদের আশেপাশের পরিবেশকে আমরা যত সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন এবং দূষণমুক্ত রাখার ট্রাই করব। কারণ একটা দূষিত পরিবেশ আমাদের একটা মানে দূষিত আমাদের সমাজের বা আমাদের লাইফের মধ্যে কিন্তু অনেক বড় একটা প্রভাব ফেলতে পারে। তো আমরা চেষ্টা করবো আমাদের পরিবেশটাকে যতটুকু সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এবং সেই সাথে অন্যদেরকেও আমরা এই গুরুত্ব জানাবো যে আমাদের একটা দূষণমুক্ত পরিবেশ আমাদের কি কি ধরনের উপকারে আসতে পারে বা আমাদের কি কি কাজে লাগতে পারে, যেটা আমাদের জন্য আসলে খুব মানে কার্যকর। তো এবং সবাইকে জানাবো যেন তারাও যেন একটা দূষণমুক্ত পরিবেশ গড়ার জন্য একটা মেন্টাল প্রিপারেশন নেয়।